হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন ইউকেতে নতুন সরকার গঠন হয়েছে। তো একজন আমাকে কমেন্ট করছে যে ভাইয়া এখন তো ইউকেতে নতুন সরকার আসছে, তো এখন আমরা যে স্টুডেন্ট হিসেবে আসতে চাই, তো এখন এটা আমাদের উপরে কি প্রভাব পড়তে পারে, তো সেটা আমাকে জিজ্ঞাসা করেছেন। তো আমি হচ্ছে অনেস্ট একটা কথা বলতে চাই, সেটার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, ভিডিওটা পুরোপুরি শুনতে হবে। তো প্রথমত হচ্ছে এখানে এখন যেহেতু নতুন সরকার আসছে, লেবার পার্টি, আর এর আগে ছিল কনজারভেটিভ পার্টি। এখন আমি হচ্ছে যেহেতু দুই সরকারের বিষয়টা আমি বলতে চাই না কি হবে, কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই, আপনি যদি এখানে ইউকেতে মুভ করতে চান, শুধু not only in the UK, আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান না কেন, অথবা আপনি আমেরিকা অথবা কানাডা যেখানে যান না কেন, আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে যে আপনি যে এদেশে হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন, জেনুইনভাবে আসেন, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই। প্রত্যেকটা দেশেই হচ্ছে যারা লিগালি মাইগ্রেন্ট করে, মানে যারা হচ্ছে সৎ উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে আসে, তাদের কোনোদিন কখনো প্রবলেম হয়নি। হয়তো বা প্রথম প্রথম একটু সমস্যা হইতে পারে, যেমন আপনার কাজ পাইতে প্রথমে একটু সমস্যা হয়, বাট কাজ পাওয়ার পরে তাদের লাইফটা আস্তে আস্তে স্মুথ হয়ে যায়। এবং আপনি যে উদ্দেশ্য নিয়ে আসেন, যেমন যদি আপনি স্টাডি পারপাসে আসেন, তাহলে স্টাডিটা যদি আপনি কমপ্লিট করেন, সেই ফিল্ডের উপরে আপনি যখন জব খুঁজবেন, সেই ফিল্ডের উপর জব খোঁজার পরে আপনি সেই ফিল্ডের অনুসারে তখন আপনি যদি স্কিল ওয়ার্কার ভিসা পেয়ে যান ইউকেতে, তাহলে আপনি সেইভাবে আপনি এদেশে আপনার লাইফটা সুন্দরভাবে লিড করে আপনি এখানে সুন্দরভাবে সেটেল হয়ে গেলেন। কিন্তু আপনি আসার পরে যদি আপনি অন্যান্য রাস্তা খুঁজতে থাকেন, তখন হচ্ছে আপনার জন্য শুধু ইউকে না, দেশের বাইরে যে কোনো কান্ট্রি আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনি এখানে আসার পরে বা এখানে এই যে কোনো দেশে যাওয়ার আগে আপনি যখন সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করবেন, আপনি অনেক নেগেটিভ বিষয়ে খুঁজে পাবেন, কিন্তু পজিটিভ বিষয়গুলো খুব কমই মানুষ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। কারণ হচ্ছে মানুষ শুধু নেগেটিভিটিটা বেশি প্রচার করে। আপনি যারা এখানে আসছে সফল হয়েছে, সবাই কিন্তু সৎ উদ্দেশ্যেই সফল হয়েছে। যারা নিজের পড়াশোনাটা কমপ্লিট করছে অথবা প্রথমে আসছে স্কিল ওয়ার্কার ভিসায়, আসার পরে সেই স্কিল ওয়ার্কারটা কমপ্লিট করছে, সুন্দরভাবে কাজ করছে, সে কিন্তু ঠিকভাবেই তার জীবন লাইফস্টাইল সে লিড করছে। কিন্তু যারাই দেখছি, মানে যারাই, আমি শুধুমাত্র আমার কথা না, আমি অনেকের কাছ থেকেও শুনছি, আমি যে কথা বলছি এটাও সেম ওরাই বলছে। যারা এখানে অনেক দিন ধরে এই দেশে থাকে, বসবাস করছে, তারা এই কথাই বলছে যে ভাই এখানে না, দেশের বাইরে আসছেন, আপনি একটা ভালো অপরচুনিটি পাইছেন, আপনাকে এখানে আপনার মাইগ্রেন্ট হওয়ার সুযোগ সুবিধা দিছে, তো আপনি এটা গ্র্যাব করছেন, এটাকে কাজে লাগাইতে হবে, নিজেকে নিজের দক্ষতাটা আপনার প্রমাণ করতে হবে। এইসব দেশ হচ্ছে আপনার অপরচুনিটি তৈরি করার আপনার জন্য দেশ, এখানে সব কিছু আছে, যা শুধু আপনাকে কাজে লাগাইতে হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এ কারণেই আমি এটাই বলতে চাই যে আপনি যদি এখানে আসেন, ইউকেতে আসেন বা যে কোনো দেশে যান না কেন, অবশ্যই আপনার যে উদ্দেশ্য, যদি আপনি সৎ উদ্দেশ্য নিয়ে আসেন আপনি সফল হবেন। আর আপনি যদি মাথার ভিতরে আপনার গজামিল মার্কা যদি প্ল্যান নিয়ে আসেন, তাহলে আপনি অবশ্যই অসফল হবেন এবং পরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন যে আমি কোথায় এসে পড়লাম। সো অবশ্যই যে কোনো দেশে যান না কেন, যাওয়ার আগে অবশ্যই প্ল্যান করে গুছায় প্ল্যান করে আসবেন এবং সেটা সৎ উদ্দেশ্য নিয়ে আসবেন, আপনি কখনোই হতাশ হবেন না। আপনার একটা পোস্টের কারণে অনেক মানুষ কিন্তু হতাশ হয়ে যায়। আপনি সোশ্যাল মিডিয়াতে গ্রুপগুলোতে আপনি যখন এগুলো পোস্ট করেন, অনেকে হতাশ হয়ে তার স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যায়। সো থিঙ্ক পজিটিভ এবং সবসময় আপনি সৎ উদ্দেশ্য নিয়ে আসবেন, দেখবেন সফল হবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিও আপনার সাথে আবার কোনো এক টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো।